আগামী মার্চ, এপ্রিল, মে ইনটেকে যারা একটা MBA বা EMBA এর পরীক্ষাগুলো দিতে চাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, BUP, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, তাদের জন্য শুরু হতে যাচ্ছে Target MBA batch 2025। আমাদের ডিসেম্বর ইনটেকে প্রায় হচ্ছে 80 জন প্লাস মানুষজন চান্স পেয়েছিল এবং এবার আশা করছি আরও বেশি চান্স পাবে। এবং আমাদের কোর্সের মধ্যে ভর্তি হলে প্রথমত আপনাদের বেসিক থেকে হচ্ছে কভার আপ করা হবে, যে হচ্ছে আপনার English, Math, GK, written সবগুলো একদম বেসিক থেকে, যতটুকু বেসিক থেকে যাওয়া যায় এই বেসিক থেকে আমরা হচ্ছে শুরু করব। প্লাস আমাদের হচ্ছে যদি কোর্সে ভর্তি হন কোনো বই লাগবে না, আমাদের হচ্ছে সব কিছু হচ্ছে PDF আকারে এবং Lecture Sheet ফলো করলে হয়ে যাবে। এবং আপনি হচ্ছে 24 আওয়ার্স একটা হচ্ছে গাইডেন্স পাবেন, যে হচ্ছে আপনার যেই কোনো সমস্যার জন্য আপনারা সমাধান পাবেন। যাদের সবচেয়ে বেশি সমস্যা, যারা হচ্ছে 10-15 বছর ধরে জব করছেন, তাদের সবচেয়ে বেশি সমস্যা হয়। তো তাদের জন্য হচ্ছে আমরা যে কোনো সময় আছি এবং তাদের জন্য কোর্সটা এরকমভাবে সাজানো হয়েছে যাতে হচ্ছে আপনি ধরেন ক্লাস 6 বা 5-এ পড়েন, একদম বেসিক থেকে শুরু করার জন্য, যাতে কারো বুঝতে সমস্যা না হয়। এবং আমাদের কোর্স ফিটা রাখা হয়েছে 1250 টাকা, একটা ডিসকাউন্ট পড়ে। তো আপনারা যারা হচ্ছে আরও ডিটেল সম্পর্কে জানতে চান বা হচ্ছে আপনারা হচ্ছে কোর্স সম্পর্কে জানতে চান, তারা হচ্ছে আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কথা বলতে পারেন বা হচ্ছে 01782938085 নাম্বারেও কল দিতে পারেন। ধন্যবাদ।